কিছু মেসেজ দিব আপনাদেরকে। একটা ছেলে যখন তার চাকরি জীবন শেষ করে যখন দেখছে যে সে নতুন করে কোনো চাকরি পাচ্ছে না, কি করবে সে? তার মাথায় প্রচণ্ড টেনশন, ফ্যামিলির টেনশন, তার ক্যারিয়ার নিয়ে টেনশন। একটা ট্র্যাকে ছিল এতদিন, এখন সে অন্য একটা ট্র্যাকে কীভাবে অ্যাডজাস্ট করে নেবে, বা সে যদি আবার চাকরি জীবনে পৌঁছাতে চায়, সেটা কি সম্ভব আদৌ? দেশের যে পরিস্থিতি, চাকরির বাজারটা এতটাই কঠিন, একটা মাস্টার্স ছেলে তাকে যদি পঁচিশ হাজার টাকা অফার করা হয়, সে কি কখনো রাজি হবে? আপনাদের কাছে কি মনে হয়, সে কি ওই চাকরিটা করবে? সে যদি পঁয়ত্রিশ বা থার্টি তিরিশ হাজার টাকা সে এতদিন ধরে চাকরি করে আসছে, কিন্তু হঠাৎ করে তার চাকরিটা কোনো কারণে চলে গেলে তাকে যদি আবার বিশ পঁচিশ হাজার টাকা থেকে শুরু করতে হয়, সে কি সেটাতে সেটেল হতে পারবে? এবং সেই স্যালারিতে সে কি নিজেকে অ্যাডজাস্ট করতে পারবে? আপনাদের কাছে কি মনে হয়? কখনোই না। আমাদের দেশে চাকরি বাজারটা এতটাই কঠিন হয়ে গেছে, আমরা এখন না পারছি ওই চাকরিটা নিতে, না পারছি বেকার বসে থাকতে। কি করব আমরা? কিন্তু এখন অনেকে যারা আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করতো, তারা ঠিকই সাকসেসফুল, কন্টেন্ট তৈরি করতো, ভিউ হতো, ওখান থেকে একটা অ্যামাউন্ট, ভালো একটা অ্যামাউন্ট আর্নিং হতো। কিন্তু এখন যারা আছে, যে যে সকল ইয়ুথ, ইয়ং যারা আছে, সবাই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাচ্ছে। কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হয়ে হচ্ছে কি, যে যার মতো করে কন্টেন্ট তৈরি করছে। যে আমি এখন একটা ভিডিও করছি, কারণ আমি এখন চিন্তা করছি যে আমাকে এখন কন্টেন্ট তৈরি করতে হবে। আমি যদি একটা কন্টেন্ট তৈরি করতে পারি, কারণ আমি একজন পড়াশোনা জানা, যতটুকু আমার মধ্যে জ্ঞান আছে আমি সেটাই প্রয়োগ করছি। হয়তো বা আবার এখনও মুখের যে ভাষার যে জড়তা সেটা আছে, কিন্তু আমি যে করছি, আমার এই জড়তাটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। তো আমি এটাই বলতে চাচ্ছি, যদি সোশ্যাল মিডিয়াতে আপনার যদি ক্যারিয়ার হয়ে থাকে বা আপনি দেখেন যে একটা পজিটিভ কিছু আসতেছে আপনার জন্য, তাহলে এটাই করা উচিত যেটা আমি এখন করছি। যদি আমি এখান থেকে ভালো একটা রেজাল্ট পাই, অবশ্যই আমি এটাতে কন্টিনিউ করব। যদি আমি সাকসেসফুল হই, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, অবশ্যই আমি এটাতে কন্টিনিউ করব। আমি শুধু আপনাদের কাছে এতটুকুই চাই, এই বেকার ছেলেটাকে একটু ভালোবাসা দিন আপনারা। আমার পরিবার আছে, আপনাদের ভালোবাসা আমি চাই। আমি হয়তো ওইভাবে আপনাদেরকে কোনো ধরনের মেসেজ দিতে পারছি না, তবে চেষ্টা করছি। আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমি ভালো কিছু করতে পারবো। আমি হঠাৎ করে শুরু করেছি।
আমার জন্য সেটা অনেক কঠিন। আজ থেকে দশ পনেরো বছর আগে যারা এই কাজ শুরু করেছে তারা সবাই সাকসেস। কেন সাকসেস? কারণ তারা কাজ করতে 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 এখন সবাই এক্সপার্ট হয়ে গেছে। আমার প্ল্যাটফর্মে যদি তারা আসে তারা কিন্তু এক্সপার্ট হবে না, তারা বিগিনার। কিন্তু আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে আমি একজন বিগিনার, আমার জন্য সেটা অনেক কঠিন। এই জার্নিটা আমার জন্য অনেক কঠিন হবে, কারণ আমি কিছুই জানি না। এতদিন শুধু আমি ভিডিও দেখে গেছি, স্ক্রোলিং করে গেছি, লাইক করছি, সাবস্ক্রাইব করছি, বাট এখন আমি নিজে শুরু করেছি। কেন করেছি? আমার কাছে মনে হলো যে বর্তমান যে যুগ, ডিজিটাল যুগে আমাকে এইটা করতে হবে। শুধু একটা প্ল্যাটফর্মে অ্যাক্টিভ থাকলে হবে না, এখানে মাল্টি প্ল্যাটফর্মে কাজ করতে হবে। আমি যদি আমার ক্যারিয়ারে তিন চারটা কাজে যদি ইনভলভ না হই তাহলে আমি কখনো আগাতে পারবো না। যেটা আমার জন্য এখন যেটা মনে হচ্ছে এক আর্নিং সোর্স দিয়ে কোনো কিছু হবে না। যদি আমি বিকল্প কোনো আর্নিং সোর্স বের করতে পারি তাহলে আমার জন্য সেটা অনেক ইজি হবে। তো আমি চাই আপনারা আমাকে একটু ভালোবাসা দিন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন। আমি যে ধরনের ভিডিওগুলো দিচ্ছি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু ভালোবাসা দেবেন। ধন্যবাদ সবাইকে।